রাজ্যের অন্যান্য মেডিকেল কলেজে যেখানে পরিষেবা প্রায় বন্ধ, সেখানে দাঁড়িয়ে কোচবিহার মহারাজা জিতেন্দ্র নারায়ন মেডিকেল কলেজ হাসপাতালে পরিষেবা রয়েছে সচল, এমনটাই দাবি করলেন কোচবিহার হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান পার্থ প্রতিম রায়। তিনি বলেন, প্রথম অবস্থায় কিছুটা সমস্যা হচ্ছিল, কয়েকজন ডাক্তার দেরিতে এসেছে, কিন্তু তারপরেই পরিষেবা ঠিকঠাকভাবে চলছে। আরজিকর মেডিকেল কলেজ কাণ্ডে উত্তাল গোটা রাজ্য। কোনো জায়গায় কিছুটা সহমর্মিতা দেখাচ্ছেন কোচবিহারের ডাক্তারেরা। ইতিমধ্যেই চোখ, কান, গলা বিশেষজ্ঞ, প্রসূতি এবং মাতৃ বিশেষজ্ঞ ডাক্তার এসে পৌঁছেছেন। সকালে চোখের ডাক্তার ছিল না, তবে বর্তমানে রয়েছেন বলে দাবি পার্থপ্রতিমের। আরও কি বলছেন তিনি, আমরা শুনব।
বিভাগ, গাইনি বিভাগ এবং হচ্ছে চক্ষু বিভাগে চিকিৎসক নেই, কয়েক হাজার রুগী এসে এখানে
আর ইএনটি ইএনটিও।
না, বা খবরটা সকাল থেকে একটু সমস্যা হচ্ছিল, ইএন চক্ষু আই এর কোনো ডক্টর বসেনি, কিন্তু পরে একজন ডক্টর বসেছে এবং বাচ্চাদের যেটা নিয়ে সমস্যা ছিল সে সমস্যা এখন নেই, পুরোদমে পেশেন্ট দেখা শুরু হয়েছে।
দুর্ভোগে পড়েছে।
অন্যান্য বিভাগে তেমন কিছু আমাদের কাছে খবর নেই, শুধুমাত্র চক্ষু বিভাগে একটা খবর ছিল, একজন ডক্টরবাবু আসেননি, আমরা সেই বিষয়টা আমাদের নলেজে রয়েছে, আমরা বিষয়টা দেখে নিচ্ছি। বাকি ক্ষেত্রে কিন্তু পরিষেবা নর্মাল চলছে। খানিকটা অসুবিধা হয়েছে প্রথম দিকে, কিছু ডক্টর একটু দেরিতে এসে পৌঁছেছে, কিন্তু স্বাভাবিক রয়েছে, ডক্টররা সহযোগিতা করছে।
দাদা, আমি বলি, প্রসূতি বিভাগ আর চক্ষু বিভাগ আর ইএনটি, এই তিনটা বিভাগে চিকিৎসক এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি এই মুহূর্তে খবর।
না না, প্রসূতি বিভাগে আমার কাছে এখনই ফিডব্যাক যে প্রসূতি বিভাগে ডাক্তার দেখা চলছে।
ইমার্জেন্সি একটা টিনের ঘর আছে, ক্যান্টিনের পাশে।
এগুলো নিয়ে নিই।